সম্মানিত মুহতারাম হাজরিন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর হঠাৎ একটা কুকুর এসে আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানির সামনে দাঁড়িয়ে গেছে। আব্দুল কাদের জিলানী এগিয়ে যায়, কুকুর বলে দাঁড়াও আব্দুল কাদের, একটা প্রশ্নের উত্তর দিয়ে তুমি এখান থেকে যাবে, আমি একটা প্রশ্ন তোমাকে করি। আব্দুল কাদের কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি, আমি কুকুর ভালো নাকি তুমি আব্দুল কাদের জিলানী ভালো? কি প্রশ্ন করছে? কুকুর প্রশ্ন করছে যে কাদের আব্দুল কাদের, আমি কুকুর ভালো না তুমি আব্দুল কাদের জিলানী ভালো? কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কোন প্রশ্নের উত্তর দিতে পারছেন না। তিনি জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থরাজের মধ্যে ঘোষণা করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ভাবছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে উত্তম রূপে সৃষ্টি করেছেন, আর এ বিষয়ে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলে দিয়েছেন যে আমি মানুষকে উত্তম রূপে সৃষ্টি করেছি। আমি যদি কুকুরকে বলি যে আমি ভালো, তাহলে আমার মনে একটা অহংকার চলে আসবে, আমি ভালো, এর অহংকার ভিতরে চলে আসবে। আর আমি যদি বলি কুকুর তুমি ভালো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের উল্টো জবাব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি মানুষকে উত্তম রূপে সৃষ্টি করেছি, আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছি। সুতরাং আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি বলছেন, হে কুকুর, আমি যদি তোমাকে বলি ভালো, তাহলে কোরআনের আয়াতের উল্টো হয়ে যাবে, আর আমি যদি বলি আমি ভালো, তাহলে তোমার আমার অহংকার হয়ে যাবে। সুতরাং আমি এখন জবাব দিতে পারছি না, আমি কিছুক্ষণ পরে তোমার জবাব দেব। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি জিকিরে বসে গেছেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্নের অ্যান্সার জানার জন্য জিকিরে বসে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুতুবে রব্বানি মাহবুবে সুবহানি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ইলকা করে দিয়েছেন, তার জবাব দিয়ে দিয়েছেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সেই রাস্তায় গিয়ে কুকুরের কাছে বলছে, কুকুর, আমি তোমার এখন অ্যান্সার দিতে পারবো না, আমি ভালো না তুমি ভালো। আমি আব্দুল কাদের যখন মারা যাব, মারা যাওয়ার পরে যখন ফেরেশতারা আমার কাছে এসে জিজ্ঞাসা করবে মান রাব্বুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মা দীনুকা, যখন আমাকে ফেরেশতারা জিজ্ঞাসা করবে আর আমি আব্দুল কাদের জিলানী মাহবুবে রব্বানি কুতুবে সুবহানি যদি ওই তিনটে প্রশ্নের উত্তর যদি আমি সঠিকভাবে দিতে পারি তাহলে আমি আব্দুল কাদের ভালো, তুমি খারাপ। আর আমি আব্দুল কাদের কবরে যাওয়ার পরে যদি তিনটে প্রশ্নের উত্তর না দিতে পারি তাহলে কবরের দুপাশের মাটি আমাকে চাপতে চাপতে এক পাঁজরের হাড় অপর পাঁজরের ভিতরে ঢুকে যাবে। সুতরাং আমি তা তখন বলতে পারবো আমি খারাপ না তুমি খারাপ। যদি আমি তিনটে কোশ্চেনের অ্যান্সার দিতে পারি তাহলে কুকুর আমি ভালো, আর যদি অ্যান্সার না দিতে পারি তাহলে কুকুর তুমি ভালো আমি খারাপ। কেন তোমার কবরে কোনো প্রশ্ন হবে না। সম্মানিত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, যিনি জগৎ বিখ্যাত ওলি, তিনি বলছেন যতক্ষণ না আমি কবরে যাব ততক্ষণ আমি সঠিক অ্যান্সার দিতে পারবো না। সম্মানিত মুহতারাম হাজরিন, আমরা জানি এই যে বিশাল দুনিয়া আছে, এই যে বিশাল দুনিয়া আছে, এই দুনিয়াকে চারজন মানুষ তারা রাজত্ব করেছে। দুজন হিন্দু ছিল আর দুজন ছিল মুসলিম। দুজন হিন্দু ছিল আর দুজন ছিল মুসলিম। এই পুরো দুনিয়াটা রাজত্ব করেছে। মুসলিম যারা ছিলেন তার মধ্যে এক নম্বর ছিলেন যুলকারনাইন, বাদশা যুলকারনাইন, আর দ্বিতীয় হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বাদশা যুলকারনাইন মরণের কিছুদিন আগে তার সঙ্গপঙ্গদেরকে বলে দিয়েছে, হে আমার মান্যওয়ালা মানুষেরা, তোমরা শোনো, আমি যখন মারা যাব আল্লাহ রাব্বুল আলামিনের প্যারা হয়ে যাব। যখন কাফন দাফন দিয়ে যখন আমাকে মাটি দিতে নিয়ে যাবে, আমাকে যখন দাফন দিতে যাবে, তখন খাটিয়া থেকে আমার দুটো হাত বার করে আর পাড়া থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যেও। সম্মানিত মুহতারাম হাজরিন, আব্দুল কাদের জিলানী বাদশা যুলকারনাইনের কথা অনুযায়ী যখন মারা গেছে, মারা যাওয়ার পরে কাফন যখন পরানো হয়ে গেছে, এখন দাফন করতে যাবে, তখন দুটো হাত খাটিয়া থেকে বার করে নিয়ে যাচ্ছে। আর এই যখন নিয়ে যাচ্ছে, যত গ্রামের যে সমস্ত দুনিয়াখোর মানুষেরা ছিল, যারা দুনিয়া লোভী মানুষ, নফসের খাহিসাত মতো যারা জিন্দেগি তারা পার করে, তারা বলছে দেখ দেখ, দুনিয়াতে যতদিন বেঁচে ছিলেন ততদিন আমাকে দাও আমাকে দাও করে গেছে, আর মরণের পরেও মাটি দিতে নিয়ে যাচ্ছে, তখনও সে হাত পেতে রয়েছে, চাচ্ছে। সম্মানিত মুহতারাম হাজরিন, আর যারা দিনদার ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, তারা বলছে না না বেহায়া বেকুব, শুনে রাখ, বাদশা এইটা মানুষদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে যে আমি এতদিন পুরো দুনিয়া রাজত্ব করেছিলাম, কিন্তু আজ আমি মরণে আমি কবর দেশে পাড়ি দিয়েছি, এখন আমি পুরো খালি হাতে শূন্য হাতে সেখানে চলে যেতে হচ্ছে। সম্মানিত দুনিয়াওয়ালারা বলছে, দেখ দেখ, যতদিন ছিলেন বেঁচে পুরো দুনিয়া রাজত্ব করেছে, আর মরণের পরেও হাত দুটো পার করে এখনো চেয়ে চেয়ে দুনিয়া থেকে যাচ্ছে। আর যারা দিনদার, পরহেজগার, ঈমানদার, তারা কি বলছেন? তারা বলছেন, না না, বাদশা যুলকারনাইন মানুষদেরকে এটা সবক দিয়ে যাচ্ছে যে দুনিয়াতে যতদিন ছিলাম ততদিন তো অনেক কিছু করেছি, কিন্তু আজ সব কিছু রেখে দিয়ে, বিল্ডিং বালাখানা সব কিছু রেখে দিয়ে খালি হাতে কবর দেশে চলে যেতে হচ্ছে। সম্মানিত মুহতারাম হাজরিন, আমরা দুনিয়া থেকে চলে যাব, এখানে থাকার জায়গা না। তবে কাল কিয়ামতের দিন, হাসরের দিন, কঠিন দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের কাছে পাঁচটা প্রশ্নের অ্যানসার ব্যতীত একটা পাও আমরা তুলতে পারবো না। সম্মানিত মুহতারাম হাজরিন, দুনিয়াতে আমরা যাই করি না কেন, কবরে তো আমাদের তিনটে প্রশ্ন হবেই হবে। আর কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন হিসাব নিকাশ শুরু করবেন, প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। এই পাঁচ প্রশ্নের অ্যান্সার ব্যতীত একটা মানুষ তারা একটা পা তুলতে পারবে না আর পিছিয়ে উঠতে পারবে না। কি প্রশ্ন? আল্লাহ রাসূল বলছেন, لا تزال قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس وعن عمره فيما أفناه وعن شبابه فيما أبلاه وعن ماله من أين اكتسبه وما فيها أنفقه وماذا علم فيما عمل وماذا عمل فيما علم।